আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। যেহেতু পবিত্র শবে বরাত, তাই পবিত্র শবে বরাত উপলক্ষে আমাদের পুরান ঢাকায় আমরা কীভাবে কী আয়োজন করি ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর শবে বরাত মানেই তো হচ্ছে ইবাদত বন্দিগি, আর খাওয়া দাওয়া তো সবসময় প্রতিদিনের মতো থাকবেই। আর ইবাদত বন্দিগি এটা কোনো দেখানোর জিনিস না, এটা আমাদের অভ্যন্তরীণ কাজ। তাই তোমাদের সবার সাথে বাসায় কী কী আয়োজন রান্নাবান্না করছি তা তোমাদের সবার সাথে শেয়ার করছি, আশা করে ভালো লাগবে। সব কিছু বাবা কিনে এনেছে শবে বরাতের জন্য। আর মা শবে বরাতের আগের রাতে এই ডালটা ভিজিয়ে ফেলে বুটের ডালটা রান্না করার জন্য। মা বলে বুটের ডালটা যদি না ভিজিয়ে রাখা হয় তাহলেও এই ডালটা ফুলবে না আর ভালো মতো হালুয়াটা রান্না করা হবে না। মা সারা রাত এই বুটের ডালের হালুয়া রান্না করার জন্য এই বুটের ডালটা ভিজিয়ে রাখছে। আর সকালবেলা হতে না হতেই মা এই পুরো ডালটা ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিচ্ছে। ডালটা তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ডালটা পুরোটাই গলে এসেছে। আর এই বুটের ডালের সম্পূর্ণ হালুয়ার রেসিপিটা আমার অন্য একটা ভিডিওতে আছে, তোমরা চাইলে পুরো ভিডিওটা দেখে নিতে পারো কিভাবে রান্না করছি। আর যেহেতু এটা সম্পূর্ণ ভিডিও, আর এই সম্পূর্ণ ভিডিওতে একসাথে অনেকগুলো রান্নাতে একসাথে দেখানো যায় না, তোমরা অবশ্যই আমার ওই ভিডিওটাতে দেখে নিতে পারো। আর এই বুটের ডালের হালুয়াটা একদমই ব্লেন্ডারে মিক্স করে মা একদম চিনি আরও সব কিছু দিয়ে একসাথে বসিয়ে নিচ্ছে হালুয়াটা রান্না করার জন্য। আসলে সব সময় আমরা যেভাবে হালুয়া রান্না করি শবে বরাত না মানেই হচ্ছে আমাদের পুরান ঢাকায় হালুয়া রুটি না হলে চলেই না। তাই এইবারেও মা হালুয়া তৈরি করার জন্য সব কিছু তৈরি করে নিচ্ছে একসাথে। মা এখানে ঘি দিয়ে নিচ্ছে নাড়াচাড়া করে হালুয়াটা একদমই শেষের দিকে। তোমাদের এই ভিডিওটাতে একদমই সংক্ষিপ্তভাবে দেখালাম। আর আমার এই পুরো ভিডিওটা আরবারও ভরে নিচ্ছি, আমার ভিডিওটা অলরেডি দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো কীভাবে পুরো এই হালুয়াটা রান্না করেছি। আর বুটের ডালের হালুয়াটা ফাইনালি তৈরি হয়ে গেলে দেখতে কিন্তু অসাধারণ লাগছে, জানি না তোমাদের কাছে কেমন লাগলো। এছাড়াও মা আরও অনেক কিছু রান্না করছে, রোস্ট রান্না করছে, কারণ রোস্টটা আমাদের পরিবারের সকলেরই একটা প্রিয় খাবার। আর মা আরেকটা রান্না করছে যেটা আমাদের পুরান ঢাকার সবারই একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে সাদা মাংস মুরগির আলু দিয়ে রান্না। এই আলু দিয়ে এটা আমাদের পুরান ঢাকায় একদম ফেমাস একটা খাবার, এটা আমরা প্রত্যেকেই অনেক পছন্দ করি, বিশেষ করে আমার বাবা মা অনেকেই পছন্দ করে এটা। সাদা মাংসটাও হয়ে গিয়েছে রান্না। আসলে যে কোনো অকেশনই আসুক না কেন, কারণ মার হাতে মজার মজার খাবার তো একদমই থাকে। তোমরা দেখতেই পাচ্ছ রোস্টের রান্নাটাও, এটার ভিডিওটাও ফুল ভিডিও আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। মা এখানে রোস্টে রান্না করেছে, পোলাও রান্না করলো, আর সাথে রান্না করছে তোমাদের তো বললামই আমাদের পুরান ঢাকা একটা প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে সাদা মাংস মুরগি দিয়ে আলু রান্না করেছে। আর এছাড়াও বুটের ডালের হালুয়ার সাথে আরও দুই রকমের হালুয়া রান্না করেছিলাম, সেটা হচ্ছে নারকেলের হালুয়া আর সাথে রান্না করেছিলাম গাজরের হালুয়া। এই হালুয়া রান্নাটা আমার ভিডিওটিতে দেওয়া নেই, আমি তোমাদের কাছে এই পুরো ভিডিওটা আবার আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। যেহেতু একসাথে এতগুলো রান্না একটা ভিডিওতে দেওয়া কখনোই সম্ভব নয়। আর এই হালুয়াটা একটু পরিবেশন করার জন্য এখানে ঘি দিয়ে সার্ভিং বলে আমি এখানে হালুয়াটা ঢেলে নিচ্ছি। হালুয়াটা ঢেলে নিলাম। আর হালুয়াটাতে আবার উপর দিয়ে একটু বাদাম আর কাজু দিয়ে সাজিয়ে রেখেছি, এতে আকর্ষণ বাড়বে আর খেতেও ভালো লাগবে। আর হালুয়া তো এইভাবেই হচ্ছে স্বাদপূর্ণ। আমরা অনেক সময় অনেকেই এই বিভিন্ন রকমের হালুয়া বাইরে থেকে কিনে আনি, তবে মা এরকম দারুণ দারুণ তিন রকমের হালুয়া তৈরি করলো, দেখতে ভালো লাগছে। আর হালুয়া শুধু খেলেই চলবে, হালুয়ার সাথে হচ্ছে আমরা রুটি খেয়ে থাকি বাইরের থেকে পাউরুটি আনা যেগুলো, এটা বাবা এনেছে, তোমরা দেখতেই পাচ্ছ মাছ রুটিটা। এই রুটিটা ছোটোবেলায় দেখলে ভাবলাম এটা মনে হয় খেলনার একটা পাউরুটি। আমরা তো এইরকম পাউরুটি হালুয়ার সাথে খেয়ে থাকি, যেহেতু পুরান ঢাকার আমরা। আর অনেকেই আবার তোমরা চালের রুটি বলো বা এইভাবে সেদ্ধ রুটি খেয়ে থাকো, আসলে যার যেরকম পছন্দ। আর এগুলো হচ্ছে আত্মীয়দের থেকে পাওয়া এই পাউরুটিগুলো। শুধুমাত্র নিজে খেলেই চলবে, তাই যেমন আত্মীয় থেকে পেয়ে থাকে তেমন তাদেরকেও তো দিতে হবে। এই পাউরুটিগুলোও পেয়েছি আত্মীয় থেকে। আসলে শবে বরাতেই এই দিনে হচ্ছে শুধুমাত্র নিজে পাওয়া না, অন্যদেরকে দিতে হয়। এটা হচ্ছে আসলে একটা পারিবারিক আত্মীয়তার বন্ধন। তাই তাদেরকে দেওয়ার জন্য এরকম বাটিতে গুছিয়ে একদম নাম লিখে দেওয়ার জন্য প্রস্তুত করে ফেলেছি। আর শবে বরাত তো ইবাদত বন্দিগি সবসময় লেগেই থাকে। আর ইবাদত বন্দিগি তো এটা দেখানোর জিনিস না, একদমই অভ্যন্তরীণ একটা কাজ। তাও এতগুলো রান্না করা সত্ত্বেও একটু ইফতার না হলে খেতে ভালো লাগে না, তাই একটু রোজা রেখেছিলাম, অল্প একটু ইফতারের আয়োজন করেছি। আশা করি তোমাদের সবার কাছে আমার এই শবে বরাতের আয়োজনটা ভালো লেগেছে। তোমরা তোমাদের শবে বরাতটা কীভাবে কেটেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকে এ পর্যন্ত বন্ধুরা বিদায় নিচ্ছি। তোমরা অবশ্যই যারা আমাকে সাপোর্ট করে সাপোর্ট করে ফেলো। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।